अर्जुन सिंह तू सुन, आज से उनतीस तारीख तक तू बच ले, जहाँ पर भी तोके बच के बा बच, कोई कहानी खत्म होए बा आ तू मरे ला बरे, आ तोके मारेम सौ आदमी के बीच में, तोके मारेम, सुन तोके मारेम सौ आदमी के बीच में गोली। आ जहाँ जहाँ तोके पहुँचाए के बा पहुँचा रिकॉर्डिंग, आ तू ठहरे के बा मर जइबे तब तू रिकॉर्डिंग कोई के सुना सकेले। आ बच गईले बच गईले तब तू कोई के ना सुना पैबे रिकॉर्ड।
তৃণমূল কি না করবে দেখতে থাকুন।
এবং সময় বলে দিয়েছে এত তারিখের মধ্যে।
তৃণমূলের পার্থ ভৌমিক, অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি সব কিছু পারে, কিন্তু আমি এটা বুঝতে পারলাম না কি আমাকে বলে মারাটা খুব কঠিন আছে। এমনি মারতে পারবে ঠিক আছে, কিন্তু বলে মারাটা কঠিন আছে।
কি বলেছে যদি একটু বলে আপনাকে ফোনে কি?
আপনি শুনেছেন তো, আপনি তো অডিও আমি দিয়েছি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আমি পুলিশকে এখন কমপ্লেন করেছি, সিপির সঙ্গে আমার কথা হয়েছে, সেন্ট্রাল এমএচ এর সঙ্গে কথা হয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স আমাকে জানতে চেয়েছিল। এর ডিটেলস পেয়েছি। এই ছেলেটা মমিনপাড়া কালাবাবু যে হিরোইন বিক্রি করে তার তার সঙ্গে থাকে, নাম আছে নিকেতন বর্মা, ডাক নাম হলো ছোটু, বাবার নাম হলো অনুপ বর্মা। এই হিরোইন টেরোইন বিক্রি করে। এর ছবিটা ট্র্যাক করেছি, এই হলো এর ছবি। তো পুলিশকে জানান জানানো হয়েছে, এখন অফিসিয়ালি এফআইআরও করছি, দেখা যাক।
এই সাহস পায় কি করে এরকম হিরোইন বিক্রি সাংসদকে?
আরে সাহস কই পড়তে, সে তো আপনি যখন ও ধরা পড়লে তখন আপনি জানতে পারবেন কি করে সাহস পায়। তার আগে আপনি কি করে বলবেন কি কি করে সাহস।
এর আগে আপনার বাড়ির সামনে আপনার বাড়ি লক্ষ্য করে পরপর বোমা, সেই ঘটনায় এনআইএ তদন্ত পর্যন্ত হয়, তখনও তো মারার চক্রান্ত আপনাকে হয়েছিল একটা, আপনি বারবার বলেছিলেন।
দেখুন বলছি তো, মমতা ব্যানার্জি দলের, মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন,
এর সঙ্গে কি স্থানীয় কোনো নেতার যোগাযোগ আছে তৃণমূলের?
মমতা ব্যানার্জি সব কিছু করতে পারেন, মমতা ব্যানার্জি
এই নিকেতন বর্মার সঙ্গে কি পলিটিক্যাল অ্যাক্টিভিটি আছে কিছু?
করাতে পারেন সব কিছু। হ্যাঁ, আমি চিনিও না, কি করে পলিটিক্যাল অ্যাক্টিভিটি জানবো?
এর সঙ্গে ওরিয়েন্টেড?
এ একটা একটা ড্রাগস ফাগস বিক্রি করে, যেটা সার্চ করে পুলিশ তো কিছু করেনি, সকাল থেকে আমি লেগে লেগে বের করেছি কি কি এর ঘটনা পিছনে কি আছে। করতে করতে পাওয়া গেল কালাবাবু যে ড্রাগ বিক্রি করে এখানে, তার সঙ্গে ড্রাগ বিক্রি করে। খোঁজ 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 টোজ নিচ্ছি, পুলিশ ধরবে কি না ধরবে আমি ঠিক ধরে নেব।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখতে বলুন অর্জুনকে। মমতা বন্দ্যোপাধ্যায় থাকা পর্যন্ত কেউ অর্জুনকে কিছু করতে পারবে না। কেন আমাদের বাংলার নিরাপত্তা এবং বাংলার যে প্রশাসন, তারা কোনোদিনও এই ধরনের কিছু করতে পার দেবে না কাউকে। আর অর্জুন মিডিয়াকে না বলে বলুন প্রশাসনের হাতে নাম্বারটা তুলে দিতে, চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। প্রশাসনের উপরে না ভরসা করে এদিক ওদিক মিডিয়াতে প্রোপাগান্ডা করে নিজের টিআরপি বাড়ানোর কোনো করলে হবে না।
তার নাম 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 পরিচয় সব কিছুই পাওয়া যায়,
নাম পাওয়া গেছে তো প্রশাসন তার ব্যবস্থা নেবে।
নাম, ফোন নাম্বার, ডিটেলস সব।
মূলত অর্জুন সিং বলছেন যে আমরা নিজেরাও খুঁজে বার করে পুলিশের খবর জানি না এখন পুলিশ কি করবে, তবে সিপির সাথে নাকি ওনার কথা হয়েছে, এখন স্বরাষ্ট্রমন্ত্রকেও ঘটনাটা উনি জানিয়েছেন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকও জানিয়েছেন।
হ্যাঁ, এখন ওনার কাছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আছে, তাকে জানাতে পারে। বিগত দিন এই কাজগুলো তো উনিই করেছেন, লোককে হুমকি দেওয়া, লোককে খুন করানো। ওনার পরিবারটা পুরো খুনে খুন করানোর মাস্টার ডিগ্রি প্রাপ্ত করেছেন। তো তারা তো এই ধরনের করেছে। তো তার যাদের পরিবারের লোককে খুন করিয়েছে, যাদের মেরে দিয়েছে, তাদের মধ্যে থেকেই কেউ হয়তো বলেছে, আর না হলে কেউ মাল খেয়ে অর্জুনের সঙ্গে ঠাট্টা করেছে। আমার তো মনে হয় সেটাই, যে কেউ মদ্যপান করে সুরাপান করে অর্জুনের সঙ্গে ঠাট্টা করেছে। কেন অর্জুনের যে বাহুবলীগিরি আছে সেটা শেষ হয়ে গেছে। সেটা প্রমাণ হচ্ছে যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভোটে বিষয় মেতে একটা বোমগুলিও চলেনি। আমরা সেটা প্রমাণ করে দিলাম যে বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শান্তিপূর্ণ ইলেকশন করাতে পারি। অর্জুন শুধুমাত্র এই কাজগুলো করতো এতদিন ধরে, সেটা এবার করতে পারিনি।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.